পানিহাটিতে গণপিটুনিতে যুবকের মৃত্যুর ঘটনায় দোষীদের যাবজ্জীবন কারাদণ্ডের দাবি মৃতের পরিবারের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত গান্ধীনগর এলাকায় চোর সন্দেহে শম্ভু চক্রবর্তী নামের এক যুবককে পিটিয়ে খুন করা হয়। সেই ঘটনায় শুক্রবার পাঁচজনকে দোষী সাব্যস্ত করা হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে। মঙ্গলবার তাদের শাস্তি ঘোষণা করা হবে। সেই ঘটনায় দোষীদের যাতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় সেই দাবি জানালেন মৃত শম্ভু চক্রবর্তীর স্ত্রী জ্যোৎস্না চক্রবর্তী। পানিহাটি গান্ধীনগরের বাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন,
সকালবেলা একটু হাঁটেন, উনি হাঁটতে গেছিলো। তা আমাদের পাড়া আমাদের বাড়িতেই একজন ভাড়া ছিলেন, তার ছেলেটা একটু অ্যাবনর্মাল, ওই প্যান্ডেলে বসা ছিলেন। তা বলেছে একটা বিড়ি দিবি, তো বিড়িটা দিতে ঢুকেছেন। আর মল্লিকা দেবী দেখে বলেছেন যে ও ছোট ঢুকেছিল, ওখানে দশ হাজার টাকা মোবাইল কি চুরি গেছে, ওর নামে অভিযুক্ত করেছে। বেলায় ও আমাদের পাড়ার কুট্টি কাকু আছে, তার দোকানে পরোটা খাচ্ছিল, ওখান থেকে তারক গুহ আরও অনেক মিলে ওকে পুজো প্যান্ডেলে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে হাত পা বেঁধে ওকে মারধর করে। আমার বাড়ির লোক যায়, বাড়ির লোক বলতে আমার ফ্যামিলিতে কেউ ছিল না, আমার শাশুড়ি ভাসুর যা এরা সবাই গেছিলেন যে ও তো একটু নেশা করে আছে, তা আপনি এখন ওকে আটকে রেখে দিন, ওকে আমাকে বাড়িতে ছাড়তে হবে না, ওকে আপনারা জনকল্যাণে আটকে রাখুন, পরে ওর নেশা কাটলে ওকে জিজ্ঞাসা করে তারপর ওকে ছেড়েন, কিন্তু ওকে এইভাবে মেরেন না। অনেক অনুরোধ করেছিল আমার যা, তখন তারা কেউ শোনেনি।
এই যে কত সালে ঘটেছিল, কত তারিখে মনে?
দু হাজার চোদ্দো পঁচিশে সেপ্টেম্বর, হ্যাঁ পঁচিশে সেপ্টেম্বর।
দু হাজার চোদ্দ সালে।
ওনারা এমনভাবেই মেরেছেন যে মানুষটা আর একটা দিনও বাঁচল না, সেই দিনকেই তার মৃত্যু হয়।
এই যে দীর্ঘ দশ বছর, আজকে পঁচিশ, দশ বছর পার করলো, আইনি লড়াই করলেন, লড়লেন, তাতে আজকে কি আশা করছেন কোর্টের কাছে?
আমি আশা করছি তাদের যাবজ্জীবন জানি কারাদণ্ডে দণ্ডিত হয়। আমি যেভাবে আমার ছেলেদের নিয়ে ভুক্তভোগী, আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমি খুব কষ্ট করেছি এত বছর। আমি বাসন মেজে লোকের বাড়ি কাজ করে এইভাবে আমার ছেলেদের আমি মানুষ করে তুলেছি। আমি চাই আমার ছেলেরা যেভাবে পিতৃহারা হয়েছে, তাদের সন্তানরা তো পিতৃহারা হচ্ছেন না, হচ্ছে না। আমার ছেলেরা খুবই পিতৃহারা। আর ছোট ছোট ছেলেরা তারা বাবা ডাকতে পারেনি। আমার ছোট ছেলে তো একদম ছোট, ন বছর বয়স, সে ধরাও নিতে পারেনি। আমার খুব কষ্টে আমার জীবন যাচ্ছে, এখনো পর্যন্ত আমি কষ্ট করছি, কিন্তু আমি কারোর কাছে মাথা নত করিনি বা কারোর কাছে আমি বিক্রি হইনি। আমার স্বামীর যে আমি এই শাস্তিটা দিতে পারবো, আমার স্বামীর মাথার থেকে যে আমি এই বদনামটা মুছাতে পারছি, এইটাই আমার জন্য অনেক। আমি খেটে খেতে প্রস্তুত আমার ছেলেদের নিয়ে।
আপনাকে কি অফার দেওয়া হয়েছিল কিছু কি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমাকে আমার বড় ছেলেকে কাজের অফার দেওয়া হয়েছিল, টাকার অফার দেওয়া হয়েছিল।
তা আপনারা নেননি, গ্রহণ করেননি?
না, কেন আমার স্বামী তো চোর ছিলেন না,
মিথ্যে অপবাদ দিয়েছিল তো,
মিথ্যা অপবাদ দিয়েছিল। সে মোবাইলও পাওয়া গেছে, টাকাও পাওয়া গেছে, সবই তো পাওয়া গেছে। মিডি উনি চলে গেলেন, তাহলে আমার সেখানে টাকাটা নিয়ে নেওয়াটা কি ঠিক ছিল কি?
কিন্তু উনি চলে গেলেন। তা আজকে কি আশা রাখছেন?
আমি তো আজকে ওই আশা রাখছি তাদের কড়ি থেকে কড়ি সাজাই হোক।
এই যে এতদিন ধরে লড়াই লড়াই কিভাবে চালালেন?
আমি একাই লড়াই চালিয়েছি। প্রথমে আমার সাথে সবাই ছিল, সাক্ষী দিয়েছে, সব কিছুই করেছে। তার পরবর্তীকালে সবাই তো আর সব সময় সময় পায় না, সবার সংসার আছে, চাকরি বাকরি আছে, সবই আছে। তারপর থেকে আমিই লড়াই করেছি।
এই আহ, পাঁচজনের অভ- আহ, কে অভিযুক্ত ঘোষণা করা হয়েছে, তার মধ্যে একজন বর্তমানে কাউন্সিলর, কি বলবেন?
কাউন্সিলর তো বুঝতে পারলাম না ওনাকে কাউন্সিলর কি করে করলো, এইটাই হচ্ছে আমার মাথায় আসছে না যে ওনাকে কাউন্সিলরের টিকিটটা কে দিল আর কি করে হলো উনি কাউন্সিলরটা। যে একটা মানুষকে মেরে দিয়ে কাউন্সিলর হয়ে যায়, সেটা তো আমার আমার মাথায় বা আমার বোঝার শক্তিও নেই। মামাটি মানুষকে আমি এইটুকুই বলবো যে দিদি দিদি যে বিধবা ভাতাটা দেয় সেটাতেও আমার যে কিছুটা সহারা হয়, আমি সেটাতেও দিদিকে ধন্যবাদ জানাই যে দিদি আমাকে আমাকে বলতে না সবাইকেই দেয়, কিন্তু সেইটাতেই আমিও আমারও কিছুটা চলে যায়, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কিছুটা চলতে পারি, আর কিছুটা লোকের বাড়ি কাজ করে বাসন মেজেও আমার দিন কাটে।
এদের যারা এই তার মধ্যে দুজন তো তৃণমূলের নেতা, কি বলবেন সরকার পক্ষে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.